এই যে এই তিনটা রয়েছে। হা করো, হা করো।
এত বড় বড় হয়ে গেছে গা, খারাপ
আরাঙ্গড়া দিছে নিল খারাপটা।
নার্সারি দেখে আবার চালাক হয়ে গেছে গা।
হ্যাঁ,
কপাল কপাল সবই কপাল।
সবই কপাল।
হ, তাহলে একটু বসা দে কপালে না।
এই যে গাছ দিয়ে দিলাম, গাছের যদি কোনো সমস্যা বুঝবো আমি। 12 মাসই ফুল আবার গাছ বানায় না কাকা, এমন কোনো মাস নেই যে ফুল ছাড়া গাছ থাকবো।
আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে আমরা আবার যাইতেছি আমার সেই বড় বোন জামাই বাড়ি, ময়মনসিংহ বালুকা থানা। তো ফাইনালি আমরা কিন্তু কাছাকাছি চলে আসছি। আর এইখানকার ভিউটা কিন্তু খুবই অসাধারণ একটা ভিউ। মূলত সপ্তাহে 3 থেকে 4 দিন আমার বড় বোন জামাই বাড়ি যাইতে হয়, কারণ যে কোনো কাজ করলে সে আমাকে আগে ডাকে। আইসা পড়ছি আমার বড় বোনের বাড়ি। ছোট গাছ হিসাবে মানে আসছে যে লেসু, এটাই তো বড় কথা। আর আমার গোটার মধ্যে লেসুই আসে নাই।
হ্যাঁ, আসছে দেখো না কি বড় হয়েছে তাও।
আপনি দেখে দেখে ভালো গাছ যেটা, এটা আপনি লাগাইছেন আর আঙ্গুড়া দিচ্ছেন এলো খারাপটা।
নার্সারি দেখে আবার চালাক হয়ে গেছে গা।
হ্যাঁ,
কপাল কপাল সবই কপাল।
সবই কপাল।
হ, তাহলে একটু বসা দে কপালে না।
দাও,
এই যে আরো লেসু আইছে কিন্তু, এই যে নিচে আইছে, এই যাইছে, এই যাইছে,
ইয়া আল্লাহ, মেলা গেছে।
সবই সবই
অনেক আইছে না। এই যে পাতার নিচ দেওয়া হয়েছে এই যে।
হ, ইয়া আল্লাহ,
সব সবই কপাল, সবই কপাল।
আর আমাগো লেসু দিছে একটা, কিন্তু আমি খেয়েও দেখছি আসমা লেসু।
একেবারে বিনাশ করে হালাইছি। ও খানো যাই হনি তেরা আঙ্গ তখন তোর কিছুই নে।
এটা নাসির ভাই লাগাই চালাই না, আর আমা গজাটা দিছে বজরা একটা লেসু গাছ দিছে।
বড় বড়, এত বড় বড় না।
না
তাহলে আমার ঘরে এবার দিছুন কে?
আমরা এক সিজন আহে আর এক সিজন আহে না।
এওটাইও তাই হবে, এক সিজন হবে, এক সিজন হবে।
কে প্রতি সিজনে জানি আহে।
এটা তো চাই না থ্রি না, এটা
চায়না চায়না থ্রি, তোমারও চায়না থ্রি।
হয়ে গেছে কাকরাই।
একেবারে।
টেস্ট করবো,
আসো আসো আসো।
এত তাড়াতাড়ি হয়ে গেল। তুমি তো টেস্ট করো, আবার যদি কোনো কিছু না হয় আমার দোষ জানি না হয়।
তোমার দোষটাই বেশি দিন, তুমি টেস্ট করো। তুমি কি খাবা? এটা খাবা
তেল
না মাংস?
একটা দিলেই হয়, দেওয়াটা টেস্ট হবে না, খালি লবণ টবণ।
এই যে এটা খাই দাও। তোতা তোতা।
আমরা আইসাই কিন্তু খাওয়া দাওয়া শেষ করে পরিবারের সকলে মিলে যাইতেছে একটা নার্সারিতে। খুবই সুন্দর একটা নার্সারি। অবশ্যই আমি সেইখান থেকে একটা ফুলের চারা নিব। বাগান বিলাস কি ফুল, এটার কথা কইতেছি যেটা নিয়ে যাই।
এটার কথা কইতেছ? এটা তো আমার কাপড়ের কালার।
তোমার কাপড়ের কালারের সাথে মিল আছে ফুলের।
কাপাই ধরছে বেড়ায় সেই আছে।
হ্যাঁ, সে আছে না?
এটা সিঁড়ি
না না না, কাপড়ের সাথে ম্যাচিং হয়ে যাবো।
তো বড় বড় হয়ে গেছে গা, খারাপ
বড় হয়েছে কোন আরো বিশাল বড় বড় হবো।
বড় হয়েছে তো, তা ভালোই বড় হয়েছে।
গাছের সাইজ দেখছো, একটা ডাইল যেরকম না এরকম সাইজ।
হ, বড় গাছে একটা ডালের মতো ছোট্ট
হ্যাঁ, কিন্তু কাঁঠাল ধরছে।
বিশাল।
এবার ছোট গাছে যে কাঁঠাল ধরে।
তিনটা কাঁঠাল ধরছে তাই না?
হ্যাঁ,
তিনটা কাঁঠালই মনে করো বাইচা রয়েছে, তা ই হয় না, নষ্ট হয় না।
এই ওই কাঁঠালটা দেখি বড় হবে না, নাহলে
ওয়াও, এত সুন্দর একটা কাঁঠাল গাছ আঙ্গুইতে হইলে তো ভালো হইতো।
ছবি তুলবা কাঁঠাল নয়।
হ্যাঁ চলো
বসো সুন্দর করে।
খাইতে খাইতে।
হুম হুম, না খাইতে খাইতে না, ক্যামেরার দিকে তাকাও। আমি করতেছি ভিডিও আর ছবির প্রশ্ন হইতেছে।
হ্যাঁ,
এটা খাই টেস্ট করে দেখবা।
এই যে নিচে থেকে ছিঁড়া লাইছে,
হ্যাঁ, কি হয় না এখনো
বড় এহার নাই, তুমি কি ছিঁড়া হয়ে গেছিল।
না বড় হারে নেই। এই যে এইটা এইটা ছিটতেছি, এই যে এইটার দোকানটা এই পড়ে গেল বাসমা। টেস্ট করে দেখতে পারো।
সুন্দরবন নার্সারি থেকে উপহার দিল আমাকে। ওর বড়
ওর বড়ই এই যে একটা এক জায়গায় রয়েছে, এটাই থাকা ঠিক না, এলকাই এক জায়গায় এটা। এই যে এই সাইডটা বড় বড় হয়েছে আসমা।
এই তিনটা না এখানে এই তিনটা বড় হয়েছে।
হ্যাঁ, এই তিনটা বড় হয়েছে, এই যে এই তিনটা বড় হয়েছে। হা করো হা করো, তিনটা একবারই খাই দাও। টক
একটা খাই দাও, তুমি এই কাটা খাই দাও।
না না টক খাম না,
ডাইলি নিয়ে গেছে
নে কলপ দিছে একটা, ওঠাও কোনটা ভালো দেখে নিও একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফুলও তো ধরছে। কত বিয়াই একটা দাম কত?
দাম দিচ্ছে 250, আপনি 200 দিন।
ওই টপের তার দাম চাইলে তো কামাবো না।
কমে যায় কইতা শুনো যে নিসমি চাই কইন না,
আপনি আমি চাইতে কইতেছি।
আমরা গাছ মিশাই এই কইতাছি।
নেহ নেহ
গাছ মি চান যাব না, নিসমি মাটির মি চাও।
নেওয়া যাও, এগুলো বালতির মধ্যে দিয়া টপ বানিয়ে হেলাই দিম।
যাও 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 যাও। বাড়াইতে কিন্তু
এই যে এই যে এই বালতির মধ্যে দিবে আসা বই না
হাইব্রিড দেখে যে গাছ হাইব্রিড
ওই তো কারণ আপনাকে মনে
আমাগো।
হ্যাঁ
করছে।
এই বালতি আছে না বাড়িতে, নিচে বড় সড়ো করে একটা ফোড়া
হ্যাঁ
এই যে এই যে হ্যাঁ এই দাম 1000 টাকা, আমরা 1000 টাকা কিনেছি।
করে জানি পানি জমতে না পারে, ঠিক আছে? এইভাবে বানানো লাগবো এটা।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা এটা কয় টাকা কিনে আনছো মানুষ জানে।
পরে এটাইতে নেই কলপ দেয়, এটা হইছে।
বালতি না পালে রে।
এই যে গাছ দিয়ে দিলাম, গাছের যদি কোনো সমস্যা হয় বুঝবো আমি।
আচ্ছা, ফুল যদি মনে করলেন যে এক সপ্তাহের ভিতর না ধরে তাহলে কিন্তু আপনারা ধরবো।
হাসা এক সপ্তাহে আবো না, 12 মাসই ফুল আবো।
কতদিন লাগবো ফুলাইতে?
গাছ বানায় ন কাকা, এমন কোনো মাস নেই যে ফুল ছাড়া গাছ থাকবো, সব সময় ফুল থাকবো।
সব সময় ফুল থাকবো,
কিন্তু গাছ মনে করো যে গাছ বানাই ন লাগবো।
নিজে হাতে বানাই না লাগবো, তাই না?
হ্যাঁ,
তাহলে এখন কি করে দিলেন, মানে সাফ করে দিলেন খালি গাছটি?
খালি সাফ করে দিছে। বাড়তে যায় মনে করো যে চারটা মাটি এনে থিও, পুরান গোবর দেয় মনে করো যে খাকি গোবর দেয় এক কানে করে থিয়ে দিও, পরে আমি বুইনা দিয়ে এরা গাছ যদি সমস্যা আমি বুঝি
আচ্ছা ঠিক আছে। কলার ছড়ি মনে হয় না আর একটু বাড়তি হইতো।
না।
হ্যাঁ ঠিক আছে,
এটা মিডিয়াম সাইজ আছে। এই যে কোনোটা হিট সমান সমান হয়ে গেছে, কারণ থাকলে মনে করো বাড়তি হয়ে গেছে, কলা কালারটা ডিসকালার দিতে আর কলজা দিতে।
নষ্ট।